আসসালামু আলাইকুম। আপনার জিমেইলের পাসওয়ার্ড আপনি কিভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। বন্ধুরা, জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার জিমেইল অ্যাপসটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে ডান পাশে আপনার জিমেইলের লোগো শো করবে। দেন আপনি জিমেইলের লোগোর উপর ক্লিক করে দেবেন। জিমেইলের লোগোর উপর ক্লিক করে দিলে এখানে আপনার manage your Google account show হবে, দেখতে পাচ্ছেন। দেন আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিলে আপনার গুগল অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনাকে উপরের দিকে দেখতে পাচ্ছেন অসংখ্য অপশন রয়েছে। তারপর আপনি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে এখানে সিকিউরিটি অপশন রয়েছে। দেন আপনি সিকিউরিটি অপশনের উপর ক্লিক করে দিবেন। সিকিউরিটি অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। দেন আপনি পাসওয়ার্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনার যে ফোনের যে প্যাটার্ন লক বা আপনার ফোনের যেই ফিঙ্গারপ্রিন্ট লকটা রয়েছে সেটা শো করবে। দেন আপনি সেটা দিয়ে দিবেন। আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট লকটা আমি দিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট লকটা দেওয়ার পর এখানে অটোমেটিকভাবে এটা ভেরিফাইড হবে এবং আপনার এখানে আপনার পাসওয়ার্ড সেট করার প্রসেসটা এখানে শো করবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড দেওয়ার অপশন রয়েছে। এখানে আপনি এমন একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। স্ট্রং পাসওয়ার্ড কিভাবে আপনি সেটা সেট করবেন বা স্ট্রং পাসওয়ার্ড সম্পর্কে যদি আপনার কোনো ধারণা না থাকে তাহলে সেই বিষয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে, সেটা আপনি অবশ্যই দেখে আসতে পারেন আই বাটনে এবং ভিডিওর ইন্ড স্ক্রিনে সেই ভিডিওটা দেওয়া থাকবে। অবশ্যই আপনি সেটা দেখে আপনি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। সেরকম সেই অনুযায়ী একটা স্ট্রং পাসওয়ার্ড আপনি নতুন তৈরি করে এখানে দিয়ে দিবেন। এখানে উপরে যে নিউ পাসওয়ার্ড দিবেন, এরপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কনফার্ম নিউ পাসওয়ার্ড, এখানেও সেই পুনরায় সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সেম পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে change password অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন আপনি change password অপশন উপর ক্লিক করে দিবেন। change password অপশন উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন এখানে। এরপর আপনি পুনরায় change password অপশন উপর ক্লিক করবেন। ক্লিক করে দিলে আপনার যে জিমেলের যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা ক্লিকে আপনার চেঞ্জ হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার জিমেইলের পাসওয়ার্ড আপনি এক ক্লিকে চেঞ্জ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।